বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন আপনার সিঁড়ির নিচে তিনটি লাইট পয়েন্ট রয়েছে। তো লাইট পয়েন্টের জন্য এখানে আপনার 1.3 আরএম cable ঢোকানো হচ্ছে পাইপের ভেতরে। তো এখানে যে জিআই তার ব্যবহার করেছে সেটি হচ্ছে 16 নম্বর জিআই তার। তো এখানে আপনার মাঝখানে একটি হবে একটি এলইডি লাইট এবং দুপাশে দুটি হবে স্পট লাইটের জন্য। তো তিনটি লাইটের তার আমি টানতেছি সুইচ বোর্ড পর্যন্ত।
কেমনে?
কেমনে?